নারায়ণ কহিলেন কৃষ্ণ সনাতন, শিবের নিকটে দূত করিল প্রেরণ। শীঘ্র গতি আসি দূত শিবের নিকটে, সমস্ত বৃত্তান্ত তারে কহে অকপটে। দূত কহে, শুনো শুনো ভোলা পঞ্চানন, আমাকে শ্রী ভগবান করিল প্রেরণ। যুদ্ধ তরে জনার্দন কৃষ্ণ ভগবান, দৈত্যবর বাণরাজে করিল আহ্বান। বাঁচিবার ইচ্ছা যদি থাকে তারে আজ, কৃষ্ণের চরণ যেন লয় দৈত্যরাজ। দূতের বচন শুনি ঈশ্বরী পার্বতী, মধুর বচনে কহে দৈত্যরাজ প্রতি। শুনো শুনো দৈত্যবর আমার বচন, শীঘ্র গিয়া লহ তুমি কৃষ্ণের শরণ। সবার ঈশ্বর তিনি সবারই কারণ, কৃপাবান দয়াময় জীবের জীবন। পার্বতীর বাক্য শুনি কুপিত অন্তরে, সজ্জিত হইয়া দৈত্য চলিল সমরে। দৈত্যগণ সবে মিলি চলে সাথে তার, ভৈরব চলিল সাথে ছাড়িয়া হুঙ্কার। কালী অগ্নি রুদ্র আদি যারা যারা ছিল, অসুরের সাথে সাথে সমরে চলিল। প্রচণ্ডা চণ্ডিকা চণ্ডী আর চণ্ডেশ্বরী চলিল দৈত্যের সাথে খড়গ হাতে করি। কোটরীয় শক্তিগণ সাথে সাথে চলে, ভয়ঙ্করী ভৈরবীরা চলে দলে দলে। শূল হাতে চলিলেন দেব পঞ্চানন, কার্তিক প্রভৃতি সাথে করিল গমন।
সকলে সমর ক্ষেত্রে চলিল তরাই, পার্বতী ও গণপতি সাথে নাহি যাই। দৈত্য সাথে পঞ্চাননে করিয়া দর্শন, যথোচিত সম্ভাষণ করে সনাতন। শিবেরে প্রণাম করি অসুর তখন, শরাসনে দিব্য অস্ত্র করিল যোজন। সাত্যকী সহ তারা বাঁধিল সমর, দুইজনে মহাযুদ্ধ করে ঘোরতর। তীক্ষ্ণ তীক্ষ্ণ বাণ মারে অসুর প্রবর, সাত্যকী ছেদন তাহা করিল সত্বর। কার্তিকেয় হানে গদা কামদেব প্রতি, কামদেব সেই গদা কাটিল ঝটিতি। পঞ্চবাণ দৈত্যরাজ করিল ক্ষেপণ, বলরাম সেই বাণ করিল ছেদন। ক্রোধ ভরে বলরাম লাঙ্গল ফলাই, অসুরের রথ ভঙ্গ করিল তরাই। কাল অগ্নি মহারুদ্র ক্রোধেতে তখন, সকলের প্রতি জ্বর করিল ক্ষেপণ। কৃষ্ণ ভিন্ন সকলেই জ্বরগ্রস্ত হয়, বৈষ্ণব জ্বরের সৃষ্টি করে দয়াময়। বৈষ্ণবের জ্বর ধাই শিব জ্বর প্রতি, শিব জ্বরে করিল সে অশেষ দুর্গতি। ভীত হয়ে শিব জ্বর করে হরিস্তব, রক্ষা করো, রক্ষা করো মুরারি মাধব। জগতের নাথ তুমি পরম ঈশ্বর, ভক্ত অনুগ্রহ তরে ধর কলেবরম। বৈষ্ণব জ্বরেরে তুমি করো নিবারণ, রক্ষা করো, রক্ষা করো শ্রী মধুসূদন। শিব জ্বর মুখে শুনি এহেন বচন, বৈষ্ণব জ্বরের হরি করে নিবারণ। মন্ত্রপূত শক্তি হানে অসুর প্রবর, সে শক্তি অর্জুন বীর কাটিল সত্বর। পাশুপত অস্ত্র শেষে করিয়া গ্রহণ, অর্জুনে হানিতে যায় অসুর তখন।